শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। সপ্তম পর্যায়ের আলোচনায় শ্রীমাকে প্রণাম জানাতে দেশপ্রেমিকদের আগমন, নিবেদিতার পত্রে প্রাসঙ্গিক উল্লেখ। পরবর্তী অংশ। শ্রীমায়ের চরণ প্রান্তে আসেননি কে? অরবিন্দ, দেবব্রত বসু থেকে আরম্ভ করে যতীন্দ্রমোহন মুখোপাধ্যায় পর্যন্ত প্রায় সকল মহান বিপ্লবী। মাতৃমন্দিরে সমাগত দেবতার দীপহস্ত সন্তান দলের দিকে তাকিয়ে নিবেদিতা মোহিত হয়েছেন এবং পত্রের পরে পত্রে সে কথা লিখেছেন। সকল দলই সমবেতভাবে বলেছে, নূতন চেতনা এসেছে রামকৃষ্ণ বিবেকানন্দ থেকেই। যারা কারামুক্ত হয়েছেন তারা মাতা দেবীকে প্রণাম জানাতে আসছেন। মাতা দেবী বলছেন, কি সাহস, এমন সাহস কেবল ঠাকুর আর স্বামীজিই আনতে পারেন। দোষ যদি কারো হয় সে তো তাঁদেরই। অপূর্ব মাতা দেবী, অপূর্ব নয় কি? জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।